নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব উনিশে জানুয়ারি সোমবার, এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এস নামে জাতক জাতিকাদের জীবনে। আজকের দিনটা শুধু সাধারণ কোনো দিন নয়, আজ এমন কিছু সুখবর, সুযোগ এবং পরিবর্তনের ইঙ্গিত রয়েছে যা আপনার ভবিষ্যতের পথ বদলে দিতে পারে। অনেকেই আজ ভাবছেন কবে আমার ভালো সময় আসবে, কবে আমার কষ্ট শেষ হবে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সেই উত্তরটা পেয়ে যাবেন, কারণ আজ গ্রহের অবস্থান বলছে এস নামের মানুষদের জন্য সময় ধীরে ধীরে অনুকূল হয়ে আসছে। তাই ভিডিওটি অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়া আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার নামও যদি এস দিয়ে হয়ে থাকে অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহের অবস্থান। গ্রহেরা আজকে ঠিক কোথায় অবস্থান করেছে? আজ সোমবার হওয়ায় চন্দ্রগ্রহ সব থেকে শক্তিশালী। চন্দ্র মন ও আবেগের দিক থেকে আজ শক্তিশালী, মন সংবেদনশীল থাকবে, পুরনো কথা মনে পড়তে পারে, আবেগের সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে ইতিবাচক দিক হলো আজ আপনার বা আপনি খুবই শক্তিশালী। এছাড়াও সূর্য আজকে আত্মসম্মান ও ক্ষমতার দিক থেকে সাহায্য করবে। সূর্য হচ্ছে শুভ অবস্থানে রয়েছে, আত্মবিশ্বাস বাড়াবে, নিজের কথা বলায় সাহস পাবেন। আজ আপনি নিজের মূল্য বুঝতে শিখবেন। এছাড়াও বুধ হচ্ছে আজকে শুভ দৃষ্টিতে রয়েছে, কথা বললে মানুষ শুনবে, নতুন আইডিয়া আসবে। আজ কথা বললেই কাজ উদ্ধার হবে। এছাড়াও শুক্র প্রেম ও সম্পর্কের উন্নতির দিক থেকে খুবই ভালো আজকের দিন। এছাড়াও সৌন্দর্য আকর্ষণ বাড়বে, প্রেমে সুখবর পাওয়ার যোগও আছে। শনি হচ্ছে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে আজকে, তবে কষ্ট বৃথা যাবে না। আজকের কষ্ট ভবিষ্যতে কিন্তু বড় সুখ। এবার বলবো আজকের দিনে কী কী সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে, মনোযোগ সহকারে শুনবেন। এই নামে জাতক জাতিকাদের জন্য উনিশে জানুয়ারি সোমবার আজকের দিনটা এই নামের মানুষদের জীবনে আশার আলো নিয়ে আসছে। যারা অনেক দিন ধরে কষ্ট, চাপ, অপেক্ষার ধৈর্যের মধ্যে ছিলেন তাদের জন্য আজকের গ্রহ নক্ষত্র খুবই পরিষ্কার বার্তা দিচ্ছে। প্রথমত আটকে থাকা কাজ এগোবে। অনেক দিন ধরে যে কাজটা বারবার আটকে যাচ্ছিল, চাকরি, ব্যবসা, টাকা, কাগজপত্র বা কোনো পারিবারিক বিষয়, আজ থেকে সেখানে নড়াচড়া শুরু হবে। পুরনো সমাধান আজই না হলেও ভালো খবর পাওয়ার কিন্তু যোগ খুবই প্রবল। এছাড়াও টাকার দিক থেকে স্বস্তি লক্ষ্য করা যাচ্ছে আজকে। যাদের মনে সবসময় একটা চিন্তা ছিল টাকা তো আসবেই, বা টাকা আসবে তো, এই মাসটা পার হবে তো, তাদের জন্য সুখবর। আজ বা খুব কাছাকাছি সময়ে টাকার রাস্তা খুলতে শুরু করবে। হয় নতুন সুযোগ, হয় পুরনো পাওনা, হয় কারো সাহায্য। এছাড়াও মানসিক চাপ কমবে। আর সব থেকে বড় সুখবর হলো মনের ভার হালকা হবে। যে দুশ্চিন্তা আপনাকে রাতে ঘুমোতে দিত না, আজ সেটা একটু হলেও কমবে। আজ মনে হবে আচ্ছা, সব শেষ হয়ে যায়নি। এছাড়া সম্পর্কের ক্ষেত্রে ভালো খবর লক্ষ্য করা যাচ্ছে। যাদের প্রেম, দূরত্ব, ভুল বোঝাবুঝি বা নীরবতা ছিল, আজ বা আজকের পর থেকে কথাবার্তা শুরু হওয়ার যোগ আছে। পরিবারে কারোর সাথে ভাঙা সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনাও আছে। এছাড়া সম্মান ও মূল্যায়নের দিক থেকেও সুখবর আছে। আজ আপনার কাজ, ব্যবহার বা ধৈর্য কারো চোখে পড়বে। যেখানে আপনাকে আগে গুরুত্ব দেওয়া হচ্ছিল না, আজ সেখানে সম্মান বাড়বে, বিশেষ করে অফিস, কাজের জায়গা, পরিবার, এইসব। এছাড়াও নতুন আশা ও নতুন ভাবনার দিক থেকে সুখবর আসছে। আজ আপনার মাথার মধ্যেই নতুন আইডিয়া আসবে, যেটা ভবিষ্যতে আপনাকে ভালো জায়গা নিয়ে যেতে পারে। আজ নেওয়ার একটা ছোট সিদ্ধান্ত আগামী দিনে বড় সুখের কারণ হতে পারে। এছাড়াও ভগবানের কৃপা অনুভব করবেন আজ। আজ এমন কিছু ঘটতে পারে যার পরে আপনার মন থেকেই বেরোবে ভগবান আছেন। হয়তো বড় কিছু নয়, কিন্তু মনের ভেতর একটা শান্তি নামবে। আজ সেটাই আজকের সব থেকে বড় সুখবর। এছাড়াও আজকের সুখবরে কষ্টের পর স্বস্তি, অন্ধকারের পর আলো, অপেক্ষার পর আশা। এই এস নামে জাতক জাতিকারা আপনা বা আপনারা সময় বা আপনার সময় ধীরে হলেও কিন্তু বদলাচ্ছে। এবার বলবো আজকের দিনে কি করা উচিত, মনোযোগ সহকারে শুনবেন। আজকের দিনটা এমন যেদিন ছোট ছোট কাজই বড় ফল দিতে পারে, তাই আজকেই করবেন সেটা খুব মন দিয়ে শুনবেন। সকালে ভগবানকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে অন্তত একবার মনে মনে ভগবানের নাম নিন। খুব বড় পুজো দরকার নেই, একটু বিশ্বাসই যথেষ্ট। এতে আজ গ্রহের নেগেটিভ প্রভাব কমবে। এছাড়াও শান্তভাবে কথা বলুন। আজ আপনার কথার শক্তি খুব বেশি। আপনি যদি ভালো কথা বলেন, মানুষ আপনার দিকে টানবে। আজ কথার মাধ্যমে ভাগ্য খুলতে পারে। এছাড়াও পুরনো কাজ শেষ করার চেষ্টা করুন। যে কাজটা অনেকদিন ধরে ফেলে রেখেছিলেন, আজ সেটার দিকে একবার হাত বাড়ান। আজ শুরু করলে কাজ আটকে থাকবে না। এছাড়াও কাউকে সাহায্য করুন। আজ যদি কাউকে সামান্য সাহায্যও করেন, ভগবান সেটা বহুগুণ ফিরিয়ে দেবে। আজ দান, সাহায্য, ভালো ব্যবহার খুবই শুভ। এছাড়াও নিজের ওপর বিশ্বাস রাখুন। আজ নিজেকে বলুন আমি পারবো। আজ নিজেকে বিশ্বাস করলে অন্যরাও আপনাকে বিশ্বাস করবে। এছাড়াও পরিষ্কার রং ও পরিষ্কার মন রাখুন। আজ পরিষ্কার কাপড়, হালকা রং পরলে মন শান্ত থাকবে। মন শান্ত থাকলে ভাগ্যও শান্ত থাকবে। এছাড়াও ধৈর্য ধরুন। ধৈর্য হচ্ছে আজকে সব থেকে ভালো। আজ ফল ধীরে আসবে, কিন্তু আসবেই। ধৈর্য আজ আপনাকে সব থেকে বড় শক্তি বা আপনার সব থেকে বড় শক্তি। কি করা উচিত নয় মনোযোগ সহকারে শুনবেন। এগুলো করলে আজকে শুভ ফল নষ্ট হতে পারে, তাই খুব মন দিয়ে শুনুন, কারণ এই বা আজ এই ভুলগুলি আপনাকে পিছিয়ে দিতে পারে। প্রথমত, রাগ করবেন না। আজ অল্প রাগেও বড় ক্ষতি হতে পারে। আজ রাগ মানে নিজের ভাগ্য নিজেই নষ্ট করা। এছাড়া তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আজ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। আজ ধীরে ভাবুন, তারপর কাজ করুন। এছাড়াও মিথ্যা কথা বলবেন না। আজ মিথ্যা বললে তা খুব দ্রুত ধরা পড়তে পারেন। আজ সত্যিই আপনার রক্ষা কবচ। এছাড়াও কারোর সঙ্গে ঝগড়া নয়, পরিবার হোক বা বাইরের মানুষ, আজ ঝগড়া এড়িয়ে চলুন। আজ শান্ত থাকলেই আপনি জিতবেন। এছাড়াও নিজেকে ছোট ভাববেন না। আজ সব থেকে বড় ভুল হবে নিজেকে দুর্বল ভাবা। আপনি যতটা ভাবছেন আপনি তার থেকেও শক্ত। নেগেটিভ কথা শুনবেন না। আজ নেবে আজ নেগেটিভ মানুষ, নেগেটিভ কথা আপনাকে দূরে রাখতে হবে। আজ ভালো ভাবনায় ভালো ফল দেবে। আজ যদি ভালো ভাবেন, শান্ত থাকেন, ধৈর্য ধরেন, তাহলে সুখ আসবেই। ভাগ্য সঙ্গ দিতেই হবে। এস নামে জাতক জাতিকারা, আজ আপনার দিন আপনার হাতেই। এবার বলবো আজকের দিনে শুভ রং, মনোযোগ সহকারে শুনবেন। সাদা, হালকা নীল এবং ক্রিম কালার। সাদা রং আজকের জন্য মানসিক শান্তি দেবে। হালকা নীল হচ্ছে সৌভাগ্যের প্রতীক আজকের জন্য। ক্রিম কালার হচ্ছে সম্পর্কের উন্নতির জন্য খুবই বড় ভালো। এই রং ব্যবহার করলে গ্রহের শক্তি আপনার পক্ষে আসবে। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল সাতটা দশ থেকে আটটা তিরিশ এবং দুপুর বারোটা থেকে একটা কুড়ি এবং সন্ধ্যা ছটা পনেরো থেকে সাতটা পঁয়তাল্লিশ। এই সময় কোনো শুভ কাজ করুন, প্রার্থনা করুন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন, খুবই ভালো সময়। শুভ সংখ্যা হচ্ছে দুই, পাঁচ এবং ছয়। তাই প্রিয় এস নামে জাতক জাতিকারা, আজকের এই কথাগুলো এখানেই শেষ করছি। কিন্তু আপনার জীবনের গল্প এখনও শেষ হয়নি বা শেষ নয়। আপনি অনেক সহ্য করেছেন, অনেক না বলা কষ্ট, অনেক না পাওয়া আশা আজও আপনার মনের ভেতরে জমে আছে। কিন্তু আজ গ্রহ নক্ষত্র একটা কথাই বলছে, আপনি হেরে যাননি, আপনি এখনও দাঁড়িয়ে আছেন। আর যিনি দাঁড়িয়ে থাকেন, ভাগ্য তাকেই একদিন জয়ী করে। আর যদি চোখে জল থাকে তবে মনে রাখবেন এই জল একদিন হাসিতে বদলাবে। আর যদি মনে হয় কেউ বুঝছে না, তবে জানবেন ভগবান চুপচাপ সব দেখছেন। আপনার কষ্ট বৃথা যাবে না, আপনার ধৈর্যর ফল আসবেই, আপনার জীবনে সুখের দিন আসবেই। নিজেকে কখনো ছোট ভাববেন না, কারণ যাকে সময় কঠিন করে গড়ে তোলে ভগবান তাকেই ভবিষ্যতে শক্ত করে মানে মানে শক্ত মানুষ বানায়। আজ শুধু এটুকু মনে রাখুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর নিজেকে ভালোটা বা নিজের ভালোটা নিজেই চান। ভাগ্য বদলাতে শুরু করেছে, আপনি একা নন, ভালো সময় আপনার দিকেই আসছে। এই বিশ্বাস নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। ভগবান আপনার মঙ্গল করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তী দিনে একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।